মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিকল্পনা করলেন পৃথিবীর জমিনে খলিফা নিযুক্ত করবেন, এবং সে পরিকল্পনাকে বাস্তব রূপ দিয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্পূর্ণ অবয়ব দ্বারা তৈরি করে তার মধ্যে রূহ সৃষ্টি করে দিলেন এবং ফেরেশতা মণ্ডলীকে ডেকে ডেকে বললেন, ফেরেশতারা আদমের সম্মানে তোমরা কি হয়ে যাও? সিজদায় অবনত হয়ে যাও। আল্লাহর হুকুম হয়ে গেল, সমস্ত ফেরেশতারা সিজদায় অবনত হয়ে গেল, কিন্তু ইল্লা একজন ব্যতীত। তিনি কে? তিনি কে? জোরে বলে, ইবলিস। ইবলিস ব্যতীত সমস্ত ফেরেশতারা সিজদায় অবনত হয়ে গেল। লম্বা আলোচনা এখানে, আমি এদিকে আর বেশি দূরে যাব না। তার মানে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগে সৃষ্টি করলেন। আর একটা উদাহরণ যদি দেই, আর একটা ব্যাখ্যা, আর একটা দলিল যদি দেই, তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। কোরআন কারীম জানিয়েছেন, ওয়াইয আখাযা রাব্বুকা মিন বানি আদাম মিন যুহুরিহিম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, স্মরণ করিয়ে দেন সেই সময়ের কথা, স্মরণ করিয়ে দেন সেই সময়ের কথা যেই সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলাম। হযরতে আদমকে সৃষ্টি করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের পৃষ্ঠদেশ থেকে সমস্ত রূহকে বের করলাম, সৃষ্টি করলাম এবং সমস্ত রূহকে বের করে রূহ জগৎ সৃষ্টি করলাম। ওই রূহ জগতের মধ্যে, দুনিয়ার মধ্যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, নাসারা, ইহুদি কত প্রজাতির জাতি আছে। সকল প্রজাতির জাতি, এক কথায় মানুষ যারা জীবন নিয়ে এসেছে, রূহ আমি সৃষ্টি করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ জগতের মধ্যে সমস্ত রূহদেরকে সাক্ষী বানালাম। সাক্ষী বানানোর পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে প্রশ্ন করলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের প্রভু নয়? ওই দিন ওই সময় রূহ জগতের সমস্ত রূহ একত্রিত হয়ে একভাবে জবাব দিয়েছিল, সবাই বলেছিল ক্বালু বালা, নিশ্চয় আপনি আমাদের প্রভু, নিশ্চয় আপনি আমাদের রব, নিশ্চয় আপনি আমাদের মালিক।
একভাবে জবাব দিয়েছিল, সবাই বলেছিল নিশ্চয় আপনি আমাদের প্রভু, নিশ্চয় আপনি আমাদের রব, নিশ্চয় আপনি আমাদের মালিক।
শাহিদেনা, এবং এ কথার সাক্ষ্য আমরা নিজেরাই দিচ্ছি।
শাহিদেনা, এবং এ কথার সাক্ষ্য আমরা নিজেরাই দিচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে গোটা পৃথিবীর মানব জাতিকে স্মরণ করিয়ে দিচ্ছেন, ও পৃথিবীর মানুষ, স্মরণ করো সেই দিনের কথা যেদিন তোমাদের রূহকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে গোটা পৃথিবীর মানব জাতিকে স্মরণ করিয়ে দিচ্ছেন, ও পৃথিবীর মানুষ, স্মরণ করো সেই দিনের কথা যেদিন তোমাদের রূহকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি।
রূহকে সৃষ্টি করার পরে সমস্ত রূহ তোমাদেরকে সাক্ষী বানিয়েছিলাম, সাক্ষী বানিয়ে প্রশ্ন করেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়, আমি কি তোমাদের প্রভু নয়?
রূহকে সৃষ্টি করার পরে সমস্ত রূহ তোমাদেরকে সাক্ষী বানিয়েছিলাম, সাক্ষী বানিয়ে প্রশ্ন করেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়, আমি কি তোমাদের প্রভু নয়?
তোমরা ওই দিন সাক্ষী দিয়েছিলা নিশ্চয় আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব, এবং এ কথার সাক্ষ্য আমরাই দিচ্ছি।
তোমরা ওই দিন সাক্ষী দিয়েছিলে নিশ্চয় আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব, এবং কথার সাক্ষ্য আমরাই দিচ্ছি।
এ কথাটা বারবার কিয়ামত পর্যন্ত মানব জাতিকে স্মরণ করিয়ে দিচ্ছেন আল্লাহ।
বারবার কিয়ামত স্মরণ করিয়ে দিচ্ছেন আল্লাহ।
কেন স্মরণ করিয়ে দিচ্ছেন?
কেন স্মরণ করিয়ে দিচ্ছেন?
কোরআনে কারীম জানিয়েছেন, আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলুন।
কোরআন কারীম জানিয়েছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন, যাতে করে যেমন করে কিয়ামতের কঠিন ময়দানে যেন কোন রূহ, কোন মানুষ বলতে না পারে, আল্লাহ আপনি যে আমাদের প্রভু, আপনি আমাদের রব, এ কথা তো আমরা জানতাম না, এ কথাটাই আমরা জানতাম না।
স্মরণ করিয়ে দিচ্ছেন যাতে করে যেমন কিয়ামতের কঠিন ময়দানে যেন কোন রূহ, কোন মানুষ বলতে না পারে, আল্লাহ আপনি যে আমাদের প্রভু, আপনি আমাদের রব, এ কথা তো আমরা জানতাম না, কথাটাই আমরা জানতাম না।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষী হিসাবে তাদের সাক্ষ্যকে কোরআনুল কারীমের মধ্যে তুলে দিয়েছেন।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষী হিসাবে তাদের সাক্ষ্যকে কোরআনুল কারীমের মধ্যে
সুবহানাল্লাহ। তার মানে আয়াত দ্বারা বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন।
করেছেন।
এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ থেকে সমস্ত রূহকে একত্রিত বের করেছেন।
এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ থেকে সমস্ত রূহকে একত্রিত বের করেছেন।
সমস্ত রূহকে বের করে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহের জগৎ সৃষ্টি করেছেন।
সমস্ত রূহকে বের করে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহের জগৎ সৃষ্টি করেছেন।
রূহের জগৎ সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছ থেকে সাক্ষ্য নিয়েছেন।
রূহের জগৎ সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছ থেকে সাক্ষ্য নিয়েছেন।
এরপরে ধারাবাহিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী স্টেপ, পরবর্তী স্তরের মধ্যে প্রেরণ করেছে।
এরপরে ধারাবাহিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী স্টেপ, পরবর্তী স্তরের মধ্যে প্রেরণ করেছে।
এই হলো রূহের জগৎ।
এই হলো রূহের জগৎ।
এবার আলমে বুতুন, মায়ের গর্ভের জগৎ সম্পর্কে আমরা জানি।
এবার আলমের মায়ের গর্ভের জগৎ সম্পর্কে আমরা জানি।
সংক্ষেপে আমি চলে যাচ্ছি, পাঁচটি জগতের উদাহরণ দিতে চেয়েছি।
আমি চলে যাচ্ছি,
এক নাম্বার উদাহরণ দিয়েছি আলমে আরওয়াহ, রূহের জগৎ সম্পর্কে আমরা জেনে নিলাম। সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন।
সালামকে সৃষ্টি করেছেন।
এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ থেকে গোটা পৃথিবীর মানুষকে রূহকে সৃষ্টি করেছেন।
এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ থেকে গোটা পৃথিবীর মানুষকে রূহকে সৃষ্টি করেছেন।
এজন্য সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন আবুল বাশার, আমাদের পিতা।
এজন্য সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবুল বাশার, আমাদের পিতা।
এজন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা।
এজন্য আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আলমে বুতুনের মধ্যে কিভাবে সৃষ্টি করলেন? কোরআন কারীম জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। মাটির নির্যাস থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি। মাটির নির্যাস থেকে কেমনে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন? তার মানে কেবলমাত্র শুধুমাত্র হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্পূর্ণ মাটি থেকে সৃষ্টি করেছেন, আর বাদবাকি সকল মানুষকে সৃষ্টি করেছেন মাটির নির্যাস থেকে। মাটির নির্যাস থেকে মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে জানিয়েছেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের দেহ যেহেতু মাটির নির্যাস থেকে তৈরি, এজন্য মানুষের দৈহিক খাদ্যের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনটাকে ফুটন্ত করে জমিনের ভিতর থেকে বরকতপূর্ণ ফসল আদি বের করে দিয়া দৈহিক শক্তি যোগানোর জন্য মানুষের খাদ্য আমি রিজিক তৈরি করে দিলাম। মানুষকে দৈহিক শক্তি যোগানোর জন্য মাটি থেকে যে রিজিক দিলেন, ওই রিজিক মানুষ যখন ভক্ষণ করে খায়, মানুষ খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার উপাদান থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পিতার পৃষ্ঠদেশে ফুটায় পরিণত করে সংরক্ষিত জায়গায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ তৈরির জন্য একটি ফোঁটা সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলেন, পিতার পৃষ্ঠদেশে সংরক্ষিত জায়গায় ফোঁটায় পরিণত করে আমি রেখেছি। এই ফোঁটা কিভাবে মানুষকে সৃষ্টি করলো, মানুষকে কিভাবে সৃষ্টি করলাম, খুবই আশ্চর্যজনক বিষয়। আজ পৃথিবীর মধ্যে আমরা আসার পরে কত বাহাদুরি দেখাই, কত ক্ষমতা দেখাই, কত দাম্ভিকতা আমাদের, টাকাওয়ালা, গাড়িওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, ধনওয়ালা, দৌলতওয়ালা, এত ধন দৌলত, এত টাকা পয়সা, এত বাড়ি গাড়ির ক্ষমতা, এত দাম্ভিকতা, এত অহংকার, অহমিকার কারণে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি। দুনিয়ার পিছে ছুটেছি, দুনিয়ার মায়ায় মোহে পড়ে গিয়েছি। কিন্তু আপনার অস্তিত্ব কোথায় ছিল, আপনি কোথায় থেকে তৈরি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন পুরুষ এবং একজন নারী, একজন পিতা একজন মাতা যখন একত্রে মিলিত হয়, মিলন হয়, মিলন হওয়ার পরে তাদের ভিতর থেকে যে পানিটা নির্গত হয়, পুরুষের ভিতর থেকে যে পানি নির্গত হয় ওই পানির নাম হলো শুক্রাণু, আর মহিলার ভিতর থেকে যে পানি নির্গত হয় সেই পানির নাম হলো ডিম্বাণু।
নির্গত হয়, পুরুষের ভিতর থেকে যে পানি নির্গত হয় ওই পানির নাম শুক্রাণু, আর মহিলার ভিতর থেকে যে পানি নির্গত হয় সেই পানির নাম হলো ডিম্বাণু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিলনের পরে যে পানি নির্গত হয় ওই পানির ফুটা, কোরআন আধুনিক বিজ্ঞান জানিয়েছে, একবার মিলনের পরে যে শুক্রাণুটা নির্গত হয়, যে বীর্য নির্গত হয়, এক ফোঁটা বীর্যর মধ্যে 20 কোটি শুক্রাণু আল্লাহ পাক রব্বুল আলামিন লুকিয়ে রেখেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিলনের পরে যে পানি নির্গত হয় ওই পানির ফোঁটা, কোরআন আধুনিক বিজ্ঞান জানিয়েছে একবার মিলনের পরে যে শুক্রাণুটা নির্গত হয়, যে বীর্য নির্গত হয়, এক ফোঁটা বীর্যের মধ্যে 20 কোটি শুক্রাণু আল্লাহ পাক রব্বুল আলামিন
20 কোটি শুক্রাণু লুকিয়ে রেখেছেন।
20 কোটি শুক্রাণু লুকিয়ে রেখেছেন।
একবার মিলনের পরে এক ফোঁটা নাপাক পানি যখন নির্গত হয়, 20 কোটি শুক্রাণু, ওই শুক্রাণুর ভিতরে কোনো চোখ ছিল না, নাক ছিল না, মুখ ছিল না, হাত ছিল না, পা ছিল না, কিচ্ছু ছিল না।
একবার মিলনের পরে এক ফোঁটা নাপাক পানি যখন নির্গত হয়, 20 কোটি শুক্রাণু, ওই শুক্রাণুর ভিতরে কোনো চোখ ছিল না, নাক ছিল না, মুখ ছিল না, হাত ছিল না, পা ছিল না, কিচ্ছু ছিল না।
20 কোটি শুক্রাণু নির্গত হওয়ার সঙ্গে সঙ্গে সবাই দৌড়ানো শুরু করেছে।
20 কোটি শুক্রাণু নির্গত হওয়ার সঙ্গে সঙ্গে সবাই দৌড়ানো শুরু করেছে।
প্রত্যেকটা শুক্রাণু দৌড় শুরু করছে, দৌড়
প্রত্যেকটা শুক্রাণু দৌড় শুরু করছে, দৌড়
দৌড়াইতে দৌড়াইতে মায়ের রেহেমের মধ্যে ওই যে ডিম্বাণুর কাছে পৌঁছেছে, 20 কোটি শুক্রাণুর মধ্যে সবচেয়ে আগে যে শুক্রাণুটা গিয়ে ডিম্বাণুর কাছে পৌঁছালো,
দৌড়াইতে দৌড়াইতে মায়ের মধ্যে ওই ডিম্বাণুর কাছে পৌঁছেছে। 20 কোটি শুক্রাণুর মধ্যে আগে যে শুক্রাণুটা গিয়ে ডিম্বাণুর কাছে পৌঁছালো,
ডিম্বাণুর কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে ওই যে 20 কোটি শুক্রাণুর মধ্যে এই বাকি 19 কোটি 99 লক্ষ 99,999টা শুক্রাণু ওই যে দৌড় দেওয়ার সময় একে অপরের সঙ্গে ধাক্কা লেগে লেগে ওই জায়গায় মারা যায়।
ডিম্বাণুর কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে ওই যে 20 কোটি শুক্রাণুর মধ্যে এই বাকি 19,99,99,999 শুক্রাণু ওই যে দৌড় দেওয়ার সময় একে অপরের সঙ্গে ধাক্কা লেগে লেগে মারা যায়।
আর একটা শুক্রাণু যে ডিম্বাণুর কাছে পৌঁছেছিল, ওই একটা শুক্রাণু হলো আপনি আর আমি।
আর একটা শুক্রাণু যে ডিম্বাণুর কাছে পৌঁছেছিল, ওই একটা শুক্রাণু হলো আপনি আর আমি।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
মায়ের ডিম্বাণুর কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাকি 19 কোটি 99 লক্ষ 99 হাজার 99 লক্ষ 99,999টা শুক্রাণু জায়গায় মারা যায়।
99,99,999টা শুক্রাণু জায়গায় মারা যায়।
এর সঙ্গে ওর সঙ্গে ধাক্কা লেগে লেগে মারা যায়।
এর সঙ্গে ওর সঙ্গে ধাক্কা লেগে লেগে মারা যায়।
একটি শুক্রাণু মাত্র ডিম্বাণুর কাছে পৌঁছায়।
একটি শুক্রাণু মাত্র ডিম্বাণুর কাছে পৌঁছায়।
আর এই ডিম্বাণুর কাছে পৌঁছানোর পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, মানুষের কোনো অস্তিত্ব ছিল না, কিভাবে আমি প্রসেসিং করেছি শোনেন।
আর এই ডিম্বাণুর কাছে পৌঁছানোর পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কিভাবে আমি প্রসেসিং করেছি শোনেন।
কোরআন কারীম জানিয়েছেন,
কোরআন জানিয়েছেন,
সুম্মা জাআলনাহু নুতফাতান সুম্মা জাআলনাহু নুতফাতান আলাকাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে 20 কোটি শুক্রাণুর মধ্যে একটি শুক্রাণু যখন দৌড়ানো শুরু করলো, ডিম্বাণুর কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলাম শোনেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা।
ওই যে 20 কোটি শুক্রাণুর মধ্যে একটি শুক্রাণু যখন দৌড়ানো শুরু করলো, ডিম্বাণুর কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলাম শোনেন। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে একটি শুক্রাণু একটি ডিম্বাণুর কাছে যখন গেল, সুম্মা
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে একটি শুক্রাণু একটি ডিম্বাণুর কাছে যখন গেল,
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শুক্রাণু আর ওই ডিম্বাণুকে ফার্টিলাইজড করলাম, সংমিশ্রণ ঘটালাম।
ফার্টিলাইজ করলাম, সংমিশ্রণ ঘটালাম।
একটি শুক্রাণু আর একটি ডিম্বাণুকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফার্টিলাইজ করলেন, সংমিশ্রণ করলেন 40 দিন যাবত। 40 দিন পরে ফার্টিলাইজ করার পরে, সংমিশ্রণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সংমিশ্রণকৃত ডিম্বাণু আর শুক্রাণুকে রক্তপিণ্ডে পরিণত করলাম। রক্তপিণ্ডে পরিণত করার পরে আবার যখন 40 দিন অতিক্রম হয়ে গেল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোশত টুকরায় পরিণত করলাম। আবার 40 দিন যখন অতিক্রম হয়ে গেল, মানুষ দেখো তোমাদেরকে আমি কিভাবে তৈরি করেছি। 40 দিন অতিক্রম হওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গোশত টুকরার মধ্যে একটি কঙ্কাল ফিট করে দিলাম। একটি কঙ্কাল ফিট করে দিয়ে আমি ক্ষান্ত হই নাই। ও মানুষ, কিসের অহংকার করো, কিসের অহমিকা, কিসের দাম্ভিকতা তোমার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে গোশতের টুকরার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটি হাড্ডিকে, একটি কঙ্কালকে ফিট করে দিলাম। কঙ্কালকে ফিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে তার ভিতরে প্রাণের অস্তিত্ব আসা দরকার। আমি একটা ফেরেশতাকে মায়ের গর্ভের মধ্যে পাঠিয়ে দিলাম। ফেরেশতা গিয়া ওই যে কঙ্কালের মধ্যে রূহটা বসিয়ে দিল। রূহটা বসিয়ে দেওয়ার পরে তিনটা জিনিস ভিতরে লিখে দিয়ে আসলো। একটা হচ্ছে হায়াত, আর একটা হচ্ছে মউত, আর একটা হচ্ছে রিজিক। এই তিনটা জিনিস লিখে দিয়ে ফেরেশতা চলে আসলো। এরপর আবার 40 দিন অতিক্রম হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঙ্কালকে সম্পূর্ণভাবে গোশত দিয়া পরিপূর্ণ করলেন। মানুষ, তোমার অস্তিত্ব কোথায় ছিল? ওই হাড্ডিকে, ওই কঙ্কালকে গোশত দিয়ে পরিপূর্ণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আবার 40 দিন অতিক্রম হওয়ার পরে ওই গোশতটাকে এই যে চামড়া দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন লেপে দিলেন, সুন্দর করে মানুষের অবয়ব ঠিক করে দিলেন, দাঁড় করিয়ে দিলেন, মানুষকে দাঁড় করিয়ে দিলেন। এরপরে আবার 40 দিন অতিক্রম হওয়ার পরে শ্রবণ শক্তি, ঘ্রাণ শক্তি, চোখ, নাক, মুখ ইত্যাদি ইত্যাদি সম্পূর্ণ পরিপূর্ণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তার মানে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অস্তিত্ব কোথায় থেকে বানালেন? পিতার পৃষ্ঠদেশ থেকে নিয়ে মায়ের গর্ভের মধ্যে কোনো অস্তিত্বই ছিল না।
এক ফোঁটা নাপাক পানির ভিতর থেকে ফার্টিলাইজ করে রক্তের অংশ বানালেন, রক্ত থেকে গোস্তের টুকরা, গোস্তের টুকরা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঙ্কাল দিয়া হাড্ডি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে প্রাণের সঞ্চার ঘটিয়ে মানুষ তৈরি করলেন। ওই যে যখন আপনি মায়ের গর্ভের মধ্যে যাওয়ার পরে যখন আপনি রক্ত টুকরা ছিলেন, বিজ্ঞান বলে মায়ের গর্ভের মধ্যে যখন গোস্তের টুকরার মতো হয়, মায়ের রেহেমের মধ্যে, রেহেমের দেওয়ালের মধ্যে প্রত্যেকটা অস্তিত্ব যেন জোকের মতো, রক্ত চোষা জোকের মতো ঝুলে থাকে। আর মায়ের গর্ভের মধ্যে রক্তগুলো চুষে চুষে খায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মায়ের গর্ভের মধ্যে সন্তান যখন আস্তে আস্তে বড় হয়, সন্তান মাকে কত কষ্ট দেয়। বিজ্ঞান বলেছে একটি সন্তান জন্ম হওয়ার সময়, একটি সন্তান পৃথিবী ভূমিষ্ঠ হওয়ার আগে প্রত্যেকটা সন্তান তার মায়ের কলিজার মধ্যে ৪,৫০০ বার লাথি মারে। আল্লাহু আকবার। বিজ্ঞান বলেছে ৪,৫০০ বার একটি সন্তান তার মায়ের কলিজার মধ্যে লাথি মারে। একটি লাথি যদি কোন সন্তান কোন বাবার কলিজার মধ্যে লাথি মারতো, বাবা ওই জায়গায় মারা যেত। ৪,৫০০ লাথি সহ্য করে মা সন্তানকে জন্ম দিয়েছে। ৪,৫০০ লাথির মধ্যে চারটি ঐতিহাসিক বড় বড় লাথি আছে, যেই লাথিটা মারার কারণে সন্তান দুনিয়ার মধ্যে আসে। বন্ধুগণ আমার, প্রিয় বাবাজিরা আমার, এই ৪,৫০০ লাথি আমি আপনি আমার মতো আপনার মতো নগণ্য গোলাম প্রত্যেকটা মায়ের কলিজায় মারার পরে দুনিয়ার মধ্যে এসেছি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষ, সর্বপ্রথম ভক্তি যদি করতে হয় তোমার মাকে করো, আবার যদি ভক্তি করতে হয় মাকে করো, আবার যদি ভক্তি করতে হয় মাকে করো। চতুর্থবারে বাবার কথা বলেছেন, তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাবার কথা বলেছেন, তিনবার মায়ের কথা, একবার বাবার কথা বলেছেন। এজন্য প্রিয় বাবাজিরা, প্রিয় ভাইরা, এজন্য মায়ের খেদমত, মায়ের ভক্তি দরকার আছে না নাই? লম্বা আলোচনা। দুনিয়ার মধ্যে আসার পরে আপনি এমনি এমনি শক্তি পেয়ে যান নাই, এত কষ্ট আর এত আযাব দিয়ে দুনিয়ার মধ্যে এসেছেন। দুনিয়ার মধ্যে আসার পরে আপনি এমনি এমনি শক্তি পান নাই, মা আপনাকে তিলে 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 মায়ের রক্তকে শেষ করে দিয়া মায়ের স্তনের দুধ পান করিয়ে মাকে কষ্ট দিতে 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 আপনার আমার মধ্যে শক্তির সঞ্চার হয়। আপনি আমি মানুষ হই, আপনি আমি উঠে দৌড়াইতে পারি, ধরতে পারি, খাইতে পারি, হাঁটতে পারি। ওই ছোট বয়সে আপনি শক্ত কোনো খাবার খাওয়ার মতো কোনো শক্তি ছিল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওই তরল খাবারের জন্য মায়ের বুক চিরে দুধ বের করে দিলেন, আর ওই দুধ খেয়ে খেয়ে আপনি বড় হয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে খাবারের জন্য মায়ের বুক চিরে দুধ বের করে দিলেন, আর ওই দুধ খেয়ে খেয়ে আপনি বড় হয়েছেন।
শক্তি আসার পরে মাকে আপনি কেমনে ফেলে দেন, কেমনে ফালিয়ে দেন, কেমনে লাথি মারেন, কেমনে উষ্টা মারেন, মাকে কষ্ট দেন।
আসার পরে মাকে আপনি কেমনে ফেলে দেন, কেমনে ফালিয়ে দেন, কেমনে লাথি মারেন, কেমনে উষ্টা মারেন, মাকে কষ্ট দেন।
সম্মানিত হাজিরিন, এজন্য আপনাদের পায়ে ধরে বলবো, এত কষ্ট দিয়া যেই মা আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে এনেছেন, ওই মায়ের খেদমত করার দরকার আছে না নাই?
সম্মানিত হাজিরিন, এজন্য আপনাদের পায়ে ধরে বলবো, এত কষ্ট যেই মা আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে এনেছেন, ওই মায়ের খেদমত আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
নবীজি আবার বলেছেন, শেষ করে দিব হজের মৌসুম।
নবীজি আবার বলেছেন, শেষ করে দিব হজের মৌসুম।
নবীজি বলেছেন, কোন সন্তান যদি মায়ের চেহারার দিকে একবার নেক নজরে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল হজের সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেয়।
বলেছেন, কোন সন্তান যদি মায়ের চেহারার দিকে একবার নেক নজরে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল হজের সওয়াব তার
এজন্য মাকে কষ্ট দেওয়া যাবে না।
এজন্য মাকে কষ্ট দেওয়া যাবে না।
মা যারা হারিয়ে ফেলেছি, এই সৌভাগ্য হারিয়ে ফেলেছি, মা যাদের বাড়িতে আছে, বেঁচে আছে, আজকে জুমার নামাজ শেষ করে গিয়ে আপনি নেক নজরে একবার মায়ের দিকে তাকাবেন আর কষ্টের কথা স্মরণ করবেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় কবুল হজের সওয়াব দান করবেন।
মা যারা হারিয়ে ফেলেছি, এই সৌভাগ্য হারিয়ে ফেলেছি, মা যাদের বাড়িতে আছে, বেঁচে আছে, আজকে জুমার নামাজ শেষ করে গিয়ে আপনি নেক নজরে একবার মায়ের দিকে তাকাবেন আর কষ্টের কথা স্মরণ করবেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় কবুল হজের সওয়াব দান করবেন।
তাহলে দুইটা জগৎ সম্পর্কে আলোচনা করলাম, একটা হচ্ছে আলমে আরওয়াহ, রুহের জগৎ, এবং আলমে বুতুন, মায়ের গর্ভের জগৎ।
তাহলে দুইটা জগৎ সম্পর্কে আলোচনা করলাম, আরওয়াহ রূহের জগৎ এবং আলমে বুতুন মায়ের গর্ভের জগৎ।
এইভাবে আমরা মায়ের গর্ভের জগৎ সম্পূর্ণ পরিপূর্ণ করে দুনিয়াতে এসেছি।
এইভাবে আমরা মায়ের গর্ভের জগৎ সম্পূর্ণ পরিপূর্ণ করে দুনিয়াতে এসেছি।
আর তিনটি জগৎ বাকি আছে, আলমে দুনিয়া, আলমে বারজাখ, আলমে আখিরা।
আর তিনটি জগৎ বাকি আছে, আলমে দুনিয়া, আলমে বারজাখ, আলমে আখিরাত।
এই তিনটি জগৎ সম্পর্কে আগামী জুমায় ধারাবাহিকভাবে আলোচনা চলবে ইনশাআল্লাহ।
তিনটি জগৎ সম্পর্কে আগামী জুমায় ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ।